বন্ধুরা, আজকে জায়গাটা পরিবর্তন হলো। আপনাদের তো আগে বলেছিলাম আগের ভিডিওতে যে বাড়িতে কাজ হচ্ছে, চলে এলাম এখানে। এটা হচ্ছে আমার পিসি বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি। এটা ভিডিও করব, রান্না বান্না করব। আজকে থাকছে একটা নতুন ধরনের রেসিপি। রেসিপিটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন, অনেকে খেয়েছেন, আবার অনেকে জানেন না। আজকে বানাবো হচ্ছে পটলের ছেছকি। আর পটলের ছেছকি বানাতে কি কি লাগছে সব দেখিয়ে দেবো, কিভাবে কি রান্না করব, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। রান্নাটা শুরু করি। তিতলির শরীরটাও ভালো নেই, ওর ডাক্তার দেখানো হয়েছে, জ্বরটা কমছে না, জ্বর একবার আসতে যাচ্ছে, তাই ওকে নিয়ে আসি নাই এখানে। তাই এখানটা দেখুন পরিবেশটা পুরো মনে হচ্ছে একদম গ্রাম্য। পিসিমাদের বাড়িতে অনেক গাছ আছে, পুরো মনে হচ্ছে একদম গ্রাম্য পরিবেশ। খুব ভালো লাগছে, কি সুন্দর হাওয়া, ঠান্ডা, খুব ভালো লাগছে। এবার আমি রান্নায় কী কী নিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পটল, শুকনো লঙ্কা, এখানে পাকা তেঁতুল, নুন, চিনি, কালো সর্ষে, হলুদ, সর্ষের তেল। এবার আমি পটল কাটা কেটে নেব আগে। পটলটা এইভাবে কেটে নেবো, একদম কচি পটল। দেখুন বীজটা একদম ভেতরে এখনো বীজ হয়নি, একদম কচি। এই পটলটাতে খুব ভালো হবে এই রেসিপিটা। এখানে 500 গ্রাম পটল নিয়েছিলাম, কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। যেরকম খোসা ছাড়িয়ে এইভাবে একটা পটল দু পিস করেছি, দু পিস করে কেটে নিয়েছি। উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। তারপর ধরো কাঠগুলো একটু ভেজা ভেজা, রোদ নাই না, ভালো করে শুকাচ্ছে না কিছু না, কাঠগুলো একটু ভেজা ভেজা রয়েছে। উনুন আজকে প্রথম রান্না করছি, উনুনটা বানিয়ে রেখেছিলাম, দেখো উনুনও পুরো ভিজে। আজকেই বানিয়েছি, এবার আজকে বানিয়ে আজকেই আমি রান্না করছি, ভিডিও করছি। কালকে রাতে বৃষ্টি হয়েছে, জায়গাটা ভিজে, উনুন ভিজে, দেখুন এই যে ধরতে চাইছে না। অনেক কষ্টে উনুনটা ধরাতে পেরেছি। উনুন ধরে গেছে, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবারে পটলগুলো আমি ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
কটা শুকনো লঙ্কা, কালো সর্ষে একসাথে বেটে নেব। অভ্যাস হয়ে গেছে বাটতে বাটতে। সর্ষে আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা তুলে নেব। যেখানে আছে তেঁতুল, সর্ষে আর কাঁচা শুকনো লঙ্কা বাটা, নুন, হলুদ, চিনি, এটা দিয়ে সব একসাথে একটা আমি জলের মধ্যে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো বাটিতে জল, তেঁতুলটা একটু গুলে নেব। তেঁতুলের জল সামান্য লাগবে, এক চামচে চা চামচের এক চামচ পরিমাণ তেঁতুল জল লাগবে। এবার একে একে সব মশলাগুলো আমি জলে দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা আর সর্ষে বাটা। সর্ষে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেঁতুল জল। তেঁতুল গুলে রেখেছিলাম, এবার তেঁতুলগুলোর জলটা সামান্য পরিমাণ দেবো, এক চামচ মতন। চা চামচ এক চামচে যতটা হয় সেরকম পরিমাণ দেবো। আর দিয়ে দেবো চিনি। চিনিটা না দিলেও হয়, আপনারা যদি মনে করেন চিনি দেবো না, না দিলেও হয়। আমি দিয়ে দিচ্ছি অল্প। শুকনো লঙ্কা বাটা, তেঁতুল জল আর আছে চিনি। সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, এই দেখুন পাতলা করে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। মশলাটা তৈরি করে রেখেছিলাম, এটা আবার তেলে দিয়ে দেবো। পটল ভাজার তেলেই এই জলটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য নুন। পটলে নুন দেওয়াই ছিল, নুন দিয়ে পটল ভেজেছি, এখন অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকা খুলে দেখে নেব।
আর একবার ঢাকাটা দিয়ে দেবো, আর একটু ফুটিয়ে নেবো। বন্ধুরা এই দেখুন আম পড়লো গাছ থেকে, আর একটু হলে আমার কড়াইতে চলে যেত, রান্নার কড়াইতে। আমের কালারটা দেখুন কি সুন্দর। এই গাছের আমগুলো এরকমই, সব এরকম লাল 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 হয় আমগুলো, উপরের খোসাটা একদম লাল, খেতেও খুব সুন্দর আমটা। আমাদের বাড়িতে কত রকমের ফলের গাছ আছে, অনেক রকমের ফলের গাছ, আসুন দেখাই। এই দেখুন লেবু গাছ, দেখুন কত লেবু ধরা আছে, এক গাছ লেবু। এই দেখুন কত লেবু এদিক দিয়ে, এই যে পুরো এক গাছ, আরো বড় হবে লেবুগুলো, এখনো ছোট, আরো বড় হবে লেবু। আবার এদিকে আছে আম গাছ, আম গাছটা অনেক উঁচুতে, আমগুলো উঁচুতে হয়েছে, আমগুলো দেখা যাবে না ভালো করে, আমগুলো অনেক উঁচুতে, অনেক আম হয়েছে গাছটাতে, প্রচুর আম হয়েছে। এই যে নিচে অনেক গাছ আছে, ওলকচু গাছ, এটা হচ্ছে মানকচু গাছ, এখানে আছে এই যে খারকোল পাতা, এই যে কুমড়ো গাছ, এগুলো হচ্ছে কচু শাক, যে আমরা কচু শাক খাই ওই কচু গাছ, এখন ছোট ছোট, বড় হবে। দেখুন কত হয়েছে এখান দিয়ে। আছে এদিকে চাল কুমড়ো গাছ আছে, এই যে লঙ্কা গাছ লাগিয়েছে পিসিমা, এই যে দেখুন কি সুন্দর লঙ্কা গাছ হয়েছে, এই যে কালো কালো লঙ্কাগুলো কালো কালো হয়। এই দেখুন চাল কুমড়ো গাছ, এই যে চাল কুমড়ো গাছে ফুল এসছে, এইটা পুরোটাই চাল কুমড়ো গাছ। ওইখানে আছে আবার দুধমান কচু গাছ। পিসিমা অনেক কিছু লাগিয়েছে, অনেক চাষ করেছে। ওইদিকে কাঁঠাল গাছ আছে, ওই দেখুন কাঁঠাল গাছ, এক গাছ কাঁঠাল। তরকারিটা কত দূর হলো একবার দেখে নেব, প্রায় হয়ে এসছে, একবার দেখে নিতাম। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। কত ঘুমো দিয়েছে বাপরে, কখন ঘুমিয়েছে, শরীরটা ভালো নেই, শুধু ঘুমাচ্ছে, খাচ্ছেও না ভালো করে। একবার এদিকে একবার তাকাও, একবার তাকাও, সবাইকে দেখিয়ে দাও তোমার শরীর খারাপ, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে বলো তোমার শরীর খারাপ,
ভয় দেখিয়ে দাও সবাইকে একবার।
একটু ভয় দেখিয়ে দাও তো। এই বাবা, এই বাবা, ভয় দেখিয়ে দিচ্ছি সবাইকে। আসো না, কালারটা কত সুন্দর এসছে দেখুন, খেতেও খুব ভালো হয় এইভাবে পটল রান্না করলে। অনেকে পটল খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। আমরা ঘরে খাই এইভাবে রান্না করে, আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো।